তৃণমূল কংগ্রেসের তমলুকের প্রার্থী দেবাংশু ভট্টাচার্যকে ঘিরে এভাবে বিক্ষোভ দেখালেন তৃণমূল কর্মী সমর্থকেরা। মূলত ভিডিওতে দেখা যাচ্ছে দেবাংশুকে পেয়ে তৃণমূল কর্মী সমর্থকেরা একে একে যখন অভিযোগ জানাচ্ছেন, তখন দেবাংশুর সঙ্গে থাকে একজন তাদেরকেই ধমক দিচ্ছেন। যদিও দেবাংশুর আশ্বাস পরে এই বিষয় নিয়ে আলোচনা করা যাবে, কিন্তু ঘটনাটি কি? তৃণমূল সূত্রে খবর, কুইলাসোড়া এলাকায় BJP এবং তৃণমূল কর্মী সমর্থকেরা দলীয় পতাকা লাগাচ্ছিলেন। তমলুকের প্রার্থী দেবাংশুর নামে পোস্টার লাগানোর কাজ চলছিল। সেই সময় দুই দলের কর্মীদের মধ্যে বাক বিতণ্ডা শুরু হয়। ঘটনাস্থলে পৌঁছায় ময়না থানার পুলিশ। পুলিশের সঙ্গে ধাক্কাধাক্কিও হয়। তারপরে গভীর রাতে তৃণমূলের দলীয় কার্যালয়ে ভাঙচুরের ঘটনা ঘটে। অভিযোগ, BJP এই কাজ করেছে, জানিয়ে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। থমথমে গোটা এলাকা, আতঙ্কে তৃণমূল কর্মী সমর্থকেরা। এই বিষয় নিয়ে তৃণমূল কর্মী সমর্থকেরা বলছেন, গত বিধানসভা নির্বাচনে BJP ময়না জেতার পর থেকেই এলাকায় সন্ত্রাস চলছে। BJP নেতাকর্মীদের অত্যাচারে গ্রামে ঢুকতে পারছি না। গাড়ি থেকে দেবাংশু তাদের আশ্বস্ত করেন। তৃণমূল প্রার্থী বলেন, BJP গণতন্ত্রকে হত্যা করছে। লোকসভা ভোটের আগে পরিকল্পনা মাফিক BJP নেতারা এলাকায় অশান্তি ছড়াচ্ছে বলেও দাবি তার। যদিও পাল্টা তৃণমূলের বিরুদ্ধেই অশান্তির অভিযোগে সরব হচ্ছে গেরুয়া শিবির। এদিন ঠিক তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্যকে নিয়ে ঠিক কি হয়েছে দেখুন।
আমরা আজকে বাড়ি ফিরতে পারবো তো? আজকে বাড়ি ফিরতে পারবো তো?